কীভাবে অনেক বছর আগের ফেসবুক অ্যাকাউন্ট ফিরে পাওয়া যায়। হতে পারে আপনি 7 থেকে 8 বছর আগে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের কোনো মোবাইল নাম্বার অথবা ইমেল বা কোনো কিছুই আপনার মনে নেই, পাসওয়ার্ডের কথা তো বাদই দিলাম, কোনো চিন্তা নেই, আপনি আপনার অনেক বছর আগের ফেসবুক অ্যাকাউন্টটি Recover করতে পারবেন কোনো কিছু মনে না থাকলেও। আজকের এই কাজটি শিখে রাখেন, যদি কাজটি আপনি শিখতে পারেন সবাই আপনাকে ফেসবুকের বস ডাকবে, গুরু ডাকবে। সো এই কাজটি করার জন্য আমরা আমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ক্রোম ব্রাউজারটি ওপেন হওয়ার পর আমরা এখানে সার্চ করব www.facebook.com, www.facebook.com/ এটা লিখে আমি সার্চ করে দিলাম। সার্চ করার পরে আমরা একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। দেন এখান থেকে এটাকে আমরা ডেস্কটপ মোড করতে হবে। তো এখানে 3 ডটে ক্লিক করে দেব। ক্লিক করার পর নিচের দিকে লক্ষ্য করুন ডেস্কটপ সাইট, আমরা এখানে একটা ক্লিক করে দেব। আর যাদের ডেস্কটপ মোড করা আছে তাদের করা লাগবে না। দেন এমন একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। দেন আমি একটু জুম করে নিচ্ছি। উপরে বলছে email address or phone number, যেহেতু আমাদের ইমেল অ্যাড্রেস ফোন নাম্বার কোনো কিছু মনে নেই, আমরা এখানে কিছু দিব না। দেন নিচে বলছে যে পাসওয়ার্ড দেওয়ার জন্য, আমাদের তো পাসওয়ার্ড আরও আগেই মনে থাকবে না, সো আমরা এখানে কিছু দিব না। ফরগেটেন পাসওয়ার্ড আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে বলছে আমাদের যেই ফেসবুক আইডি সেই আইডির ইমেল অর ফোন নাম্বার, এই কথাটা আবার বলছে। তো আমাদের তো কিছুই মনে নেই, আমরা এখানে কি দিব, কিন্তু আমাদের তো ফেসবুক আইডিটার নাম মনে আছে, আমরা ফেসবুক আইডির নামটা বসিয়ে দিব। তো আমি আমার ফেসবুক আইডিটির নাম বসিয়ে দিচ্ছি। দেন আমি আমার ফেসবুক আইডির নাম বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে এই যে এখানে সার্চ লেখা, এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেন আপনারা তো আপনাদের প্রোফাইল পিকচার দেখে বুঝতে পারবেন। তো এতটুকুর ভিতরে যদি আপনাদের প্রোফাইল পিকচারটা পেয়ে যান এবং নামটা পেয়ে যান, তাহলে আর কোনো পরবর্তীতে স্টেপে যেতে হবে না। সো এখানে আমি খুঁজে দেখলাম আমার এখানে প্রোফাইলটি আসেনি, কোনো প্রোফাইল পিকচারও আমার না। তো যেহেতু আমার কোনো কিছু আসেনি, দেন আমি এখান থেকে এই যে এখানে যে অপশনটা আছে I am not in this list, আমি এই লিস্টে নেই, দেন এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে একটা কাজ হচ্ছে, আমার আইডির নাম তো দিলাম, কিন্তু আমার আইডিতে এমন কোনো যে কোনো একজন ফ্রেন্ডের নাম এখানে দিতে হবে। তো আমি যেই কোনো একটা ফ্রেন্ডের নাম দিয়ে দিচ্ছি, এটা স্বাভাবিক সবারই মনে থাকতে পারে, কেননা আমাদের ফেসবুক আইডিতে যেই ফ্রেন্ডগুলো থাকে এটা আমাদের জানাই থাকে। তো আমার আইডির ফেসবুকের একটা ফ্রেন্ডের নাম আমি এখানে দিয়ে দিচ্ছি। তো একটা নাম দেওয়ার পরে দেন আমরা এখান থেকে সার্চে ক্লিক করে দেব। সার্চে ক্লিক করার সাথে সাথে আমার ফেসবুক অ্যাকাউন্টটি চলে আসছে। এই হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্টটি, এবং এখানে আমি কোন ফোন নাম্বারটা ইউজ করেছি সেটাও এখানে চলে আসলো। দেন আমাদের যদি ফোন নাম্বারটা হাতে না থাকে বা যদি ইমেলটাও হাতে না থাকে, দেন আমাদের হাতে যদি ইমেলটা না থাকে বা কারো এখানে ইমেল আসতে পারে, কারো ফোন নাম্বার আসতে পারে, তো আমার এখানে আমার ফোন নাম্বার চলে আসছে। তো আপনাদের যদি এরকম হয় দেন এখান থেকে আপনারা ট্রাই অ্যানাদার ওয়েতে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনার নাম্বারটি দিয়ে যেই কয়টা ভেরিফাইড সিস্টেম আছে সবগুলো এখানে শো করবে। তো যেহেতু আমার কাছে আমার ফোন নাম্বারটা আছে, আমি এখানে নিচের ফোন নাম্বার অপশনে সিলেক্ট করে দেব। আপনাদের যদি জিমেল থাকে জিমেলে অবশ্যই ক্লিক করে দিবেন, অথবা আপনাদের যদি ফোনটা অন্য কোনো ফোনে অ্যাকাউন্টটি লগ ইন থাকে, যেই ফোনটা দূরে কোথাও আছে লগ ইন আছে, সেই ফোনের মাধ্যমে করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনাদের ফোন নাম্বারটা থাকাটাই বেটার। অনেকের সিম হারিয়ে গেলে রিপ্লেস করা যায়, আপনারা সিমটা রিপ্লেস করে তারপরে এই কাজটি করতে পারবেন। দেন আমি দ্বিতীয় অপশনটি সিলেক্ট করে দিচ্ছি, আমার যেহেতু ফোন নাম্বার আছে। সিলেক্ট করার পরে এখান থেকে আমরা কন্টিনিউতে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে একটা ক্যাপচার কোড আসছে, ক্যাপচার কোডটা আমরা দিয়ে দেব। দেন ক্যাপচার কোডটা দেওয়ার পর এটা দেওয়া হয়েছে এই কারণে আমরা মানুষ না রোবট যে কোনো একটা যাচাইয়ের জন্য এখানে চাওয়া হয়েছে। দেন আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেব। কন্টিনিউতে ক্লিক করার পর পরেই আমার সিমে একটা SMS চলে আসবে। দেন আমি SMS কোডটা বসিয়ে দেবো এখানে। দেন আমার এখানে কোড নাম্বার চলে আসছে, আমি কোড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আমি কন্টিনিউতে ক্লিক করে দেব। কোড নাম্বারটা বসিয়ে আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাচ্ছে। দেন আমার ফেসবুক অ্যাকাউন্টটিতে 2 স্টেপ ভেরিফাই দেওয়া ছিল, যার কারণে কন্টিনিউতে ক্লিক করার পরেও হয়নি। আপনাদের অবশ্যই যেহেতু অনেক আগের অ্যাকাউন্ট 2 স্টেপ ভেরিফাই দেওয়া থাকবে না, দেন আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। সো আমি আমার অ্যাকাউন্টটি 2 স্টেপ ভেরিফাই করার জন্য আমি এখানে যে অন্য উপায়ে চেষ্টা করুন। দেন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর সেই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ থাকে, হোয়াটসঅ্যাপে একটি কোড চলে যাবে, হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিচ্ছি। দেন আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে এখানে যে অপশনটি আছে চালিয়ে যান, আমরা এখানেতে ক্লিক করে দেবো। ইংলিশে থাকবে কন্টিনিউ, তো চালিয়ে যান ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখন আমার হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিলে কাজ শেষ। অলরেডি আমার হোয়াটসঅ্যাপে কোড চলে আসছে, আমি কোডটি এখানে বসিয়ে দিচ্ছি 719560, 719560। দেন কোডটা বসানোর পরে চালিয়ে যান, এখানে একটা ক্লিক করে দেবো। সো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন কিভাবে অনেক বছর আগের ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে রিকভার করতে হয়। আপনারা এইভাবে ভিডিওটা খুবই মনোযোগ দিয়ে দেখবেন, কোনো স্কিপ করবেন না, তাহলে আপনিও এভাবে অনেক বছর আগের পুরনো ফেসবুক অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন। সো এই কাজটি শিখে রাখলে অনেকেই আপনাকে গুরু বলবে। যখন কারো এরকম সমস্যা হয় আপনি কাজটি করবেন, সে আপনাকে গুরু ছাড়া আর কিছু বলবে না। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।